যাই হোক, চালাতে হবে, সব ভক্তরা আমার আশায় বসে থাকে। অনেক দূর দূর থেকে এসছেন, কেউ মায়ের কোনো উপকার পেয়েছেন?
হ্যাঁ, আমি পেয়েছি।
পেয়েছো মা? কোথা থেকে আসছো তুমি মা?
আমি হলদিয়া থেকে।
কি উপকার পেয়েছো মায়ের?
আমি আগের বার এক মাস আগে এসেছিলাম, আমার বুকের খুব প্রবলেম ছিল, তো আমি ওইটা থেকে এখন ভালো আছি আমি, তাই জন্য মায়ের কাছে আবার আমি এসেছি।
ও, কোথা থেকে আসছো মা তুমি?
হলদিয়া থেকে।
আগে এসেছিলে?
হ্যাঁ, আমি এক মাস আগে এসেছিলাম।
আর কি উপকার পেয়েছো?
হ্যাঁ, উপকার পেয়েছি তো। মাথায় খুব যন্ত্রণা ছিল,
এই তো হাত ভেঙে গেছে, এখন এই পর্যন্ত আছে মায়ের দুয়ারে আছে।
হ্যাঁ,
আমার মাথার জন্য খুব উপকার হয়েছে।
কিন্তু শুনেই না আমি।
আছে এখানে।
হাতটা মুঠো করতে পারতে না মা তুমি?
হ্যাঁ, আমিও মুখে করতে পারতাম।
মুঠো করতে পারতাম না, এখন তো আমি ভালোই পারছি।
আমি দেখছি বেশিরভাগ ভক্তরা এক মানে দেখছি মানে মা মনে হয় এসছেন ছোট বাচ্চা রূপে, যেমন বয়স্কদের খুব তাড়াতাড়ি, বাচ্চাদের খুব তাড়াতাড়ি কৃপা করছেন।
এই হাতটা, এই যে মায়ের নাম নিতে নিতে
হম, অনেকজন এরকম কড়াই তুলতে পারতেন না, এরকম বেশিরভাগ দেখছি ভক্তরা এই উপকারটা খুব পাচ্ছেন, যারা অনেক বছরের দীর্ঘদিন ধরে পায়ে যন্ত্রণা, হাঁটু গেড়ে বসতে পারতেন না,
পায়ে যন্ত্রণা তো কমে গেছে, আবার একটু লাগছে, ওই জন্য আবার আছে।
বয়স্কদের আর দেখছি বাচ্চাদের মা খুব তাড়াতাড়ি কৃপা করেন, আমি সেটা লক্ষ্য করে দেখছি এই চার পাঁচ মাসে। দেখ বলো মা, তুমি কি উপকার পেয়েছো মা?
আজকে মা কি করবে জানি না, গলাটাই খুব অসুস্থ।
কি উপকার হয়েছে বলুন?
আমার ছেলের চাকরি বন্ধ হয়ে গেছিলো, ছেলের চাকরি বন্ধ হয়ে গেছিলো, কোম্পানি বন্ধ হয়ে গেছিলো, আবার কোম্পানি খুলেছে, ছেলেকে চাকরিতে ডেকেছে, চাকরি জয়েন করেছে।
মায়ের উপর দয়া।
আর আমার পায়ের মধ্যে একটু ব্যথা ছিল, এখন পায়ে একটু জ্বলন হচ্ছে, এমনি সব ঠিক আছে, একটু তলায় গলায় জ্বলন করছে।
অনেকটা ঠিক আছে, নাম জপ করে। কোথা থেকে আসছো মা তুমি?
রানীগঞ্জ থেকে।
রানীগঞ্জ। মানে ছেলে যখন চাকরি চলে যাবে নার্ভাস হয়ে গেছিল কি করে চলবে, তখন মায়ের নাম জপ করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
আর মা তুমি কি উপকার পেয়েছো মা?
আমার ছেলের অপারেশন হওয়ার কথা ছিল, হয়নি, করতে হয়নি, মলমের দ্বারা হয়ে গেছে। এসছি তো দেখলাম।
মানে আগে এসছিলে? আগে
হ্যাঁ, আমি এসেছিলাম ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ।
ও সে ঠাকুরটা দেখালে তুমি, ছেলে টয়লেটের জায়গাটা দেখালে কি
হ্যাঁ হ্যাঁ, এখন তখন টাইম পাইনি বলে এত ভিড় হচ্ছে, ওই জন্য মাকে বলে চলে যাও, তো কাজ হয়ে যাবে।
দেখলে?
অপারেশন করার কথা বলেছিলাম, মলমের দ্বারা হয়ে গেছে।
আমি বারবার বলেছি যে ভক্তদের আপনারা কি করেন বলুন তো, যে একের পর এক আসেন, আপনারা ঘন্টার পর ঘন্টা যদি অনেক সমস্যা, সবাই আমি জানি সকল ভক্তরা সমস্যা নিয়েই আসেন। আপনারা যদি ভাবেন যে ঘন্টার পর ঘন্টা সমস্যাটা মঙ্গলা মাকে বলবো, এটা ভুল। কেননা শুধু যদি আপনার এক ঘন্টা যদি যদি আমি শুনি তাহলে আরও ভক্ত দাঁড়ায়। প্রতি শনিবার মঙ্গলবার পাঁচ হাজার ছ হাজার করে ভক্ত হয়। কোনো কিছু আমি শোনার সময় পাই না। শুধু ভক্তদের বলি মনে মনে যার যা মনস্কামনা নিয়ে এসছেন মাকে মনে মনে মানসিক করে যান, শুধু ত্রিশূল ঠেকাবো। আর আপনারা যা সমস্যা নিয়ে এসছেন মনে মনে মাকে বলবেন, আপনারা নিচে নেমে যাবেন। আর অনেক ভক্ত আছে তাদেরকে তোলার সহযোগিতা করবেন। আপনারা বুঝতে পারছেন দিনের পর দিন কিন্তু আমার গলার ভয়েসটাও কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে।
কারণ ঠিক আছে মা পরে বলবে, দাঁড়াও পুজো করি। এখন কেউ সমস্যার কথা কেউ বলবেন না, কারণ সমস্যার কথা এখন বললে কাজ হবে না। আমি মাকে পুজো করব, ত্রিশূল জাগ্রত করব, তখন আপনাদের যা যা সমস্যা মনে মনে বলবেন। এখন বলা মানে কোনো কিছু কাজ হবে না। আমি জানি সকল ভক্ত সমস্যা নিয়ে এসছেন। ত্রিশূলটা আগে জাগ্রত করতে হবে, মাকে আগে জাগ্রত করতে হবে। মাকে তো চুম্বন করেছি, জাগ্রত হয়ে গেছে অলরেডি। এবার পুজোয় বসবো। সবাই জেনে গেছেন যে আমি ঘন্টার পর ঘন্টা মাকে বলবো এতে হবে এতে হয় না। মা অন্তর্যামী, কিচ্ছু বলতে হয় না। মাকে মনে মনে যদি বলা যায় আর ত্রিশূল কপালে ঠেকানো যায়, অনেক কাজ হয়। তাহলে দেশ বিদেশে ভক্তরা কি করে মায়ের উপকার পাচ্ছে? শুধু নাম জপ করে। আমি তো তাকে গিয়ে কোনো মাদুলি বা তাবিজ কবচ কিছু দিয়ে আসছি না, শুধু ভিডিওতে বলে দিয়েছি মায়ের নাম জপ করুন। যেমন মহাপ্রভু গোটা দেশ বিদেশে কৃষ্ণের নাম ছড়িয়েছিলেন, তেমন আমারও আগমন হয়েছে কৃষ্ণকালী মায়ের নাম ছড়ানোর জন্যে। তাই যত আপনারা জয় কৃষ্ণকালী মায়ের জয় বলবেন, তত আপনাদের জয় হবে। আর বুঝতেই পারছেন আমার গলার প্রত্যেকটা সমস্ত মায়ের সন্তানদের যে কোনো একটা বিশ্রামের লিমিট থাকে। আমি জানি আমি এখনো বিশ্রাম নিই না, শুধু মায়ের কাছে বলি তুমি একটু শক্তি দিস যেন সকল ভক্তকে করতে পারি নিঃস্বার্থভাবে। তাই এখনো করে যাচ্ছি আমি। আমার গলাটা বুঝতে পারছেন, গলার অবস্থা খুবই খারাপ, কারণ আমার কথা বলতেও কষ্ট হচ্ছে, কারণ গলার একটা রেস্টের দরকার হয়। কারণ আমি সকাল আটটা থেকে দেখলেন উঠলাম, পৌনে নটা হয়তো উঠেছি, তখন থেকে একদম রাত দুটো পর্যন্ত চলে আমার অনবরত কথা বলা। শুধু হয়তো দু ঘন্টা আমি বিশ্রাম পাই। আগে আমি খুব ভোরবেলায় উঠে মায়ের পুজো করতাম স্নান করে এসে, এখন হয় না। এখন দিনের পর দিন আমি ক্লান্ত হয়ে পড়ছি, সবাই বুঝতেই পারছেন। কিন্তু আমার ক্লান্ত হলে হবে না, আমাকে করতে হবে ভক্তদের জন্য। যেহেতু আমার মা আমাকে এই জন্যই পৃথিবীতে আগমন করিয়েছেন, পাঠিয়েছেন, অবশ্যই আমি নিঃস্বার্থভাবে করব, ভক্তদের যেন করে যেতে পারি। আর এটা আমি কিছু কথা আর একটু বলে দিই, যে ভক্তরা যারা মাকে প্রতিষ্ঠিত করেছেন খুব নিষ্ঠা করে মাকে পুজো করবেন, মাংস টাংস খেয়ে মাকে পুজো করবেন না, নিরামিষ আহার করে পুজো করবেন। আর কালকে অনেক ভক্ত, চারজন ভক্ত অসুস্থ হয়ে পড়ে গিয়েছিলেন, মাথা ঘুরে পড়ে গিয়েছিলেন, যেহেতু মঙ্গলবার প্রচুর ভিড় হয়, সেই জন্য আমি বলে দিলাম ভক্ত আর কটা আছে পাঠিয়ে দিতে। কারণ আপনারা নিরামিষ আহার করে পুজো দিতে আসবেন, নিরামিষ আহার করে পুজো করা হয়, পরমহংস দেবও বলে গেছে। আর একটা যেটা হচ্ছে, আমি তন্ত্রমন্ত্র কিছু, মা তুমি বসো মা, আমি তন্ত্রমন্ত্র কিছু জানি না, আমি সত্যি পুজোর মতো পুজো করতে পারি না, কোনোদিন করিনি। অনেকে হয়তো এসে ইউটিউবেও লিখেছেন মঙ্গলা মা তো পুজো জানে না, মঙ্গলা মা পুজো করতেই জানে না। অবশ্যই আমি পুজো করতে জানি না, আমি মায়ের কোনো তন্ত্রও জানি না, আমি মন্ত্রও জানি না, আমি কোনো সাধনাও জানি না। শুধু একটা জিনিস আমি ভালোভাবে বলতে পারি বা করতে পারি, আমি কৃষ্ণকালী মাকে খুব ভালোবাসি।
ভীষণ ভালোবাসি মাকে। মা আমার প্রতিটা রক্তে রক্তে মিশে গেছেন। মাকে আমি যদি স্পর্শ করি আমার অন্যরকম অনুভূতি হয়। আর মাকে ভালোবাসতে যেন পারি, মা যে কি মায়াবিনী, মা যে কত সুন্দর, মায়ের যে একটা স্নেহ, সেটা আমি বুঝতে পারি। মায়ের সঙ্গে যে আমার কথা হয়, মা আমাকে যে ডাকেন, কি বলেন, এই যে আমার কথা বলাটা কত বড় যে আমি মানে পেয়েছি ভাগ্য করে, মা আমার সাথে কথা বলছেন, সেটা আমার ভাবতে অবাক লাগে। আমি এইটাই আমার কাছে, এটা আমি বলবো না কখনো ভক্তদের, মাকে আমি হুবহু দেখেছি কখনোই নয়। মাকে আমার হুবহু দেখার এখনো সৌভাগ্য আমি পাইনি, কিন্তু মায়ের আমি কৃপা পেয়েছি। মায়ের সঙ্গে কথা আমার অনবরত হতে থাকে। মা কি বলেন, মা আমার কোনটা ভুল হলে মা আমাকে ধরিয়ে দেন, সেই সমস্ত আমি মাকে বারবার বলি। আমি তন্ত্রমন্ত্র কিছু জানি না, মাকে পুজো করতে হয়, মাকে ভালোবাসতে হয়, তাই ভালোবাসি। প্রত্যেকটা ফোনটা সাইলেন্ট করো মা। প্রত্যেকটা ভক্তকে একটা কথা বলবো, শুধু যে আমি পাবো, কৃষ্ণকালী মা বর্ধমানে মা জাগ্রত হয়েছে বলে আমি যাব মঙ্গলা মায়ের কাছে আর প্রত্যেকটা সমস্যা বস্তা ভরে নিয়ে আসবো, এটাও কিন্তু হয় না, হয় না, হয় না। কারণ মায়ের কি আমি একা সন্তান? মায়ের কিন্তু আমি একা সন্তান নই রে, তোরাও তো মায়ের সন্তান। কিন্তু ভালোবাসতে জানতে হবে। মায়ের কাছে শুধু যাবো আর নেবটি, সেটাও মা তাদের মনস্কামনা পূর্ণ করেন না। মাকেও ভালোবাসতে হবে জীবন দিয়েও। যদি আমি কিছু নাও পাই তাহলেও আমি তোমাকে ভালোবাসবো মা, কৃষ্ণকালী মা, আমি তোমাকে ডাকতে ছাড়বো না মা। তখনই তো সব কিছু পাবি। আর যখন তোরা বলবি দূর কিছু পেলাম না, যখন মনস্কামনা পূর্ণ হয় না, তখন তোরা বলিস মা নেই, মা ছিলেন, আমাদেরই ভক্তি ভালোবাসা কোনো কিছু নেই। এখনকার প্রত্যেকটা ছেলে মেয়ে আমাকে মেসেজ করে, মা যেন চাকরিটা হয়ে যায়। তুমি পরিশ্রম করবে না, তুমি দিন রাত মোবাইল দেখবে, রাত একটা দেড়টা পর্যন্ত পড়ার সময় পড়বে না, তখন তুমি চাকরি চাইবে? তুমি যতটা তুমি পরিশ্রম করবে ততটাই তুমি দাম পাবে। আমি ভক্তদের এটা বলি যে কৃষ্ণকালী মা এসেছেন বলি আমি সবটা পেয়ে যাব, এটা ভুল। আমি কখনো কুসংস্কারে বিশ্বাস করিনি আর করবও না। আমি বারবার ভক্তদের বলি, যখন তোমরা মায়েদের যখন প্রসব যন্ত্রণা ওঠে তখন কিন্তু মায়ের চরণে কেউ ফেলে না। কোথায় যেতে হয়? ডাক্তারখানায় যাবেন আগে, আগে ডাক্তারের পরামর্শ নেবেন। যখন কোনো রোগীকে, কোনো মানুষকে যখন সাপে কামড়ায়, আমি তখন জোর হাত করে বলি তোমরা ডাক্তারখানায় আগে যাবে, ডাক্তারের পরামর্শ মতো চলবে। কারণ একটা ডাক্তারকে কিন্তু ভগবানেরই সৃষ্টি।
তুমি বলো না, সমস্ত স্টেপ বাই স্টেপ কিন্তু ভগবান সৃষ্টি করে গেছেন। আমরা যখন বাচ্চাদের পড়াশোনা শেখাই তখন কিন্তু আমরা মায়ের কাছে ফেলে দিই না, আমরা কোথায় পাঠাই বাচ্চাদের? স্কুল পাঠাই। স্টেপ বাই স্টেপ আছে। তোমরা অনেক কিছু কুসংস্কারে বিশ্বাস করে না, মঙ্গলা কুসংস্কারে বিশ্বাস করে না। ঈশ্বর তো আছেনই, আমার ভালোবাসার ওপরে, আমার ভক্তির ওপরে ঈশ্বর অবশ্যই সাড়া দেবে। তার।